মাত্র একদিনে ত্বক হবে কাঁচের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান, দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন খুব সহজে দূর করে দেবে। বাড়িতে বসে এই tomato facial করে নামি দামি facial এর থেকে অনেক ভালো কাজ দেবে। বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ করো না, তোমরা পুরো ভিডিওটাই দেখো, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে যে বাড়িতে বসে এই tomato facial তোমরা কিভাবে করে তোমাদের নামি দামি facial ফেস প্যাকের থেকে খুব ভালো কাজ দেবে। তো বন্ধুরা, সবার প্রথমে এবার একটা পরিষ্কার tomato নেবে। দেখবে অনেক সময় tomato পচা হয়, তো তোমরা কখনো খারাপ tomato নেবে না, এভাবে ভালো একটা সতেজ tomato নেবে। আর এরপর থেকে এই tomato পিউরিটা এভাবে খুব সুন্দর করে এটাকে বের করে নিতে পারবে। এই tomato ব্যবহারে আমাদের কালো ত্বক হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান, আর দাগ স্পট কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। আমি এইভাবে করে tomato পিউরিটা এটাকে বের করে নিচ্ছি। তোমাদের যেভাবে সুবিধা হয় তোমরা সেভাবে করে tomato পিউরিটা বের করে নিতে পারবে। আর এই tomato facial একদিনে করে তোমরা যত নামি দামি facial করো না কেন তার থেকে কিন্তু এটা খুব ভালো কাজ দেবে। তো এর দেখো tomato পিউরিটা আমি বের করে নিয়েছি। আর এরপর এটাকে আমি একটা বাটির মধ্যে এখান থেকে এক চামচ মতন tomato পিউরি আমি এখান থেকে নিয়ে নিলাম। আমার যেহেতু অনেকটাই হয়েছে তো আমি এখান থেকে এতটা আমার লাগবে না, তো যা এক চামচের একটু বেশি আমি এখান থেকে tomato পিউরিটা বের করে নিলাম। তোমরা বাড়িতে বসে খুব সহজে এই tomato facial করতে পারবে, খুব ভালো কাজ দেবে। আর এর সঙ্গে কিন্তু অবশ্যই দিচ্ছি আমি কফি। তোমরা বুঝতে পারছো টমেটোর সঙ্গে কফি এই facial টা, তোমরা বুঝতে পারছো tomato কফি facial এভাবে করে তোমাদের স্কিনটা একদিনে কতটা পরিমাণে চকচকে ও ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান হবে। আর এই দুটোকে একসাথে ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর এই রেমেডি অবশ্যই তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে তো করো তো খুব ভালো, তা না হলে বন্ধুরা কোনো বিয়েবাড়ি পার্টি বা কোনো অনুষ্ঠানে যাওয়ার আগেও তোমরা এই tomato facial করো, খুব খুব ভালো কাজ দেবে। নামি দামি facial ফেস প্যাকের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে এই tomato facial একদিনে এভাবে tomato facial করে। এর সঙ্গে আমি অবশ্যই দিলাম বন্ধুরা চিনির পেস্ট, আর এখন দিচ্ছি আমি অ্যালোভেরা জেল। তো আমি এখানে বাড়ির গাছের অ্যালোভেরা জেল দিচ্ছি। তোমাদের কাছে যদি বন্ধুরা বাড়িতে গাছ থেকে অ্যালোভেরা গাছ, তোমরা সেখান থেকে জেল বের করে দিতে পারবে। তা না হলে বন্ধুরা তোমরা যে জেল ব্যবহার করো তোমরা সেই জেলই এখানে ব্যবহার করতে পারবে। তো এই জেলটা বের করানোর জন্য অবশ্যই তোমরা দু সাইডটা কেটে নেবে, যেভাবে কাঁটা কাঁটা অংশগুলো থাকে না, দু সাইডটা কেটে নিয়ে মাঝখান দিয়ে জাস্ট পাতাটা এভাবে বের করে দিয়ে এর জেলটা তোমরা খুব সহজে বের করে নিতে পারবে। অ্যালোভেরা কিন্তু আমাদের স্কিনের একটা অ্যান্টি এজিং, ফাইন লাইন, তাছাড়া ডার্ক সার্কেল, ডার্ক স্পট খুব সহজে অ্যালোভেরা জেল ব্যবহারে সেটা দূর হয়ে যাবে। আর তোমার বয়স যাই হোক না কেন অবশ্যই অ্যালোভেরা জেল ব্যবহারে তোমাকে সবসময় অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে, স্কিনটা হবে অবশ্যই চকচকে, দাগ স্পট, কালো দাগ, তাছাড়া ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে এই অ্যালোভেরা জেল ব্যবহারে। অনেক নামি দামি facial, ফেস প্যাক অনেক কিছু করছো, কিন্তু বাড়িতে বসে যদি তোমরা tomato কফির এই facial একদিন করো, একদিন করলে কিন্তু তোমরা নিজেরাও ওয়াও হয়ে যাবে। স্কিনটা হবে পুরো কাঁচের মতন চকচকে, ফর্সা, উজ্জ্বল, ধবধবে, টান টান। আর এই জেলটা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা জেল আকারে এটা বা একটা প্যাক হিসেবে এটা খুব সুন্দর রেডি হয়ে গেছে। আর এরপর সবার প্রথমে মাসাজ, তো মাসাজ করার জন্য তোমাদের দেখাচ্ছি, দেখো মুখটা কিন্তু অবশ্যই তোমরা নর্মাল ওয়াটার অথবা ফেস ওয়াশ দিয়ে চাইলে তোমরা মুখটা ধুয়ে নিতে পারো। তারপর এখানে হাতের মধ্যে আমি tomato পিউরি নিয়েছি, আর এখানে দিলাম প্যারাশুটের নারকেল তেল। এই দুটোকে একসাথে মিশিয়ে নাও, আর মিশিয়ে নিয়ে এই মাসাজটা তোমরা মুখের মধ্যে 1 থেকে 2 মিনিট মতন করে নিতে পারবে। পুরো মুখের মধ্যে এই মাসাজটা তোমরা করে নেবে। আর এই মাসাজটা করাতে আমাদের মুখের মধ্যে যে মৃত কোষগুলো থাকে সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে। তাছাড়া আমাদের দেখবে মুখের মধ্যে যে একটা ভালো ব্লাড সার্কুলেশনের কাজ করবে, যার ফলে স্কিনটা হবে টান টান। আর এই মাসাজটা করাতে দেখবে মুখের মধ্যে যে রিঙ্কেল ফাইন লাইনগুলো থাকে না সেগুলো চলে যাবে। আর এই মাসাজ দেখো যেভাবে আমি করছি এইভাবে করে জাস্ট এই মাসাজটা তোমরা 1 থেকে 2 মিনিট তোমরা করে নেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। এইভাবে বাড়িতে বসে step by step tomato facial করো, আর এই facial টা করে তোমাদের স্কিনটা হবে পুরো কাঁচের মতন চকচকে, ফর্সা, উজ্জ্বল, ধবধবে, টান টান, দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশন খুব সহজে দূর করতে পারবে। এরপর এই মাসাজটা 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট করে নেওয়ার পর তারপরে জাস্ট তোমরা একটা শুকনো টাওয়াল নাও, আর শুকনো টাওয়াল নিয়ে মুখটা ক্লিন করে নাও। এই tomato facial একদিনে করে স্কিনের মধ্যে দাগ স্পটও দূর হবে, আর স্কিনটা হবে অবশ্যই চকচকে এবং অবশ্যই স্কিনটা হবে ফর্সা, উজ্জ্বল, ধবধবে, টান টান। এরপর মুখটা ক্লিন করে নেওয়ার পর এই প্যাকটা যে তোমরা রেডি করেছো এই প্যাকটা পুরো মুখের মধ্যে এইভাবে লাগিয়ে নাও।
বন্ধুরা, কোনো নামি দামি facial ফেস প্যাকে থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। এইভাবে যদি তোমরা বাড়িতে বসে এইভাবে tomato facial করো খুব খুব ভালো কাজ দেবে। তাছাড়া বন্ধুরা, কফিতে ক্যাফিন নামক এক পদার্থ থাকে, যার ফলে স্কিনের মধ্যে দাগ স্পটও দূর হবে, স্কিনটা হবে অবশ্যই চকচকে, অবশ্যই স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে, টান টান দাগ স্পট তো দূর হয়ে যাবে। তাছাড়া এইভাবে কফি আর tomato একদিনে ব্যবহারে একদিনে তোমার স্কিন হবে পুরো চকচকে কাঁচের মতন, আর স্কিনের মধ্যে দাগ স্পট কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। এভাবে যদি তোমরা বাড়িতে বসে এই tomato facial করো, আর এই facial অবশ্যই তোমরা সপ্তাহে একবার করো, খুব ভালো কাজ দেবে। নামি দামি facial ফেস প্যাক থেকে খুব ভালো কাজ দেবে। তাছাড়া বন্ধুরা, যদি তোমরা কোনো বিয়েবাড়ি পার্টি বা কোনো অনুষ্ঠানে যাচ্ছ, তার ঠিক আগেই তোমরা বাড়িতে বসে এই tomato facial টা করে নাও। জাস্ট একবার তোমরা এই facial টা করে নিয়ে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট দূর হবে, স্কিনের মধ্যে দেখবে একটা এক্সট্রা গ্লো আসবে, যার ফলে যখন তুমি মেকআপ করবা যাই করো না কোনো স্কিনটা পুরো চকচকে হবে। এটা মুখের মধ্যে লাগিয়ে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা দুটো হাত দিয়ে খুব সুন্দর করে আলতো করে মাসাজ করে নাও। তোমরা কিন্তু কখনো স্কিনকে জোরে ঘষাঘষি করবে না, কারণ আমাদের মুখের স্কিন কিন্তু অবশ্যই নরম শক্ত, কখনো তোমরা জোরে ঘষাঘষি করবে না। জাস্ট আলতো করে এইভাবে মুখের মধ্যে তোমরা মাসাজ করে নাও। তারপর বন্ধুর আলতো করে মুখের মধ্যে মাসাজ করে নেওয়ার পর অবশ্যই তোমরা এটা মেখে নিয়ে তোমরা 10 থেকে 15 মিনিট রেখে দাও। আর এটা কিন্তু তোমরা চাইলে গলাতে, হাতে, পায়ের মধ্যেও লাগাতে পারবে। দেখবে কালো দাগ স্ট্যান্ডগুলো থাকে না, সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। দেখবে অনেকে পায়ে জুতো পরে বা কালো দাগ হয়েছে বা হাতের মধ্যে দেখবে খুব স্ট্যান্ড পড়ে, এই ভরে বিশেষ করে দেখবে এই আঙুলগুলোর সাইডে দেখবে কালো কালো হয়ে যায়। তোমরা যদি এইভাবে লাগাতে পারো হাতে পায়ের মধ্যে খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা হাতে পায়ে কালো দাগ স্ট্যান্ড কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর অবশ্যই তোমরা চাইলে এটা স্নানের আগেও ব্যবহার করতে পারো, অথবা তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগেও তোমরা ব্যবহার করতে পারো। তারপর বন্ধুরা এটা মেখে নেওয়ার পর 15 মিনিট তোমরা রেখে দাও। আর 15 মিনিট পর জাস্ট অল্প করে একটু মাসাজ করে দেখে প্যাকটা কিন্তু খুব সুন্দর হাতের মধ্যে উঠে যাবে। তারপরে জাস্ট একটা ভিজে টাওয়াল নয়, আর ভিজে টাওয়াল নিয়ে মুখটা ক্লিন করে নাও। এইভাবে বাড়িতে বসে একদিনে তোমরা যদি এইভাবে tomato facial করো, একদিনে একবার ব্যবহারে তোমার স্কিনটা হবে অবশ্যই চকচকে কাঁচের মতন আর ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশন খুব সহজেই তোমরা দূর করতে পারবে। আর নামি দামি facial ফেস প্যাকের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে।
তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার হয়েছে এবং স্কিনটা কতটা পরিমাণে চকচক করছে। এরপর তোমরা কিন্তু এর সঙ্গে যার যদি এটা রাতে ব্যবহার করো তাহলে অবশ্যই তোমরা এখানে প্যারাশুটের নারকেল তেলের সঙ্গে গোলাপ জল মিশিয়ে এটা মাসাজ করে নাও। আর যদি তোমরা মনে হয় এটা তোমরা দুপুরে অথবা স্নানের আগে ব্যবহার করছো অথবা সকালে ব্যবহার করছো, অবশ্যই বন্ধুরা রোদে বেরোনোর আগে কিন্তু অবশ্যই তোমরা সানস্ক্রিন অ্যাপ্লাই করবে। আর যদি তোমরা রাতে এটা ব্যবহার করো, এই facial টা রাতে লাগাও, তাহলে তোমরা এখানে প্যারাশুটের নারকেল তেল অল্প করে নেবে আর নেবে এখানে ডাবর হানির গোলাপ জল, আর দিয়ে এটাকে খুব সুন্দর করে আলতো করে স্কিনটাকে মাসাজ করে নাও। এটা ভালো একটা ময়শ্চারাইজার কাজ দেবে। তাছাড়া গোলাপ জলের মধ্যে কিন্তু অবশ্যই বন্ধুরা এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে তোমার স্কিনটা হবে চকচকে, টান টান, দাগ স্পট থেকে ব্রণ থেকে খুব সহজে দূর হয়ে যাবে। অবশ্যই এভাবে তোমরা স্কিনটাকে টেনে টেনে ওপর থেকে নিচ পর্যন্ত তোমরা জাস্ট আমি যেভাবে মাসাজ করছি এইভাবে জাস্ট তোমরা মাসাজ করে নাও। ঝুলে পড়া স্কিন হবে টান টান, অবশ্যই স্কিনটা হবে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে এইভাবে স্টেপ বাই স্টেপ তোমরা tomato facial করো, আর এই facial টা করে তোমাদের স্কিনের মধ্যে দাগ স্পট দূর হবে, স্কিনটা অবশ্যই ধবধবে ফর্সা।